আমি এখন গাজীপুরে আছি। আজকের গন্তব্য হলো গাজীপুরের safari park, যেখানে সব জীবজন্তু ছাড়া থাকে এবং বাসে করে যেতে হয় এবং বাসের মধ্যে থেকেই সেসবগুলোকে দেখতে হয় এবং অনেক কাছ থেকে দেখা যায়। তো চলেন দেখা যাক।
এটা কি বন নাকি?
এটা ন্যাশনাল পার্ক, বিশাল বড় জায়গা।
এই যে হাওয়া জাতীয় উদ্যান,
হুম।
বঙ্গবন্ধু শেখ মুজিব safari park Gazipur.
আচ্ছা, তুই এখানে থাম, এখানে আমি টিকিট কাটি। আর হুন্ডা টুন্ডা বামে ডানে কোন দিকে রাখা যায় একটা সুইটেবল প্লেস দেখে রাখতে হবে।
কোনো সমস্যা নাই, আমি ওটা দেখছি, তুই টিকিট কাট আর কি।
হ্যাঁ হ্যাঁ, রাখ।
রাখ। কত করে টিকিট? ও
দুইটা একশো টাকা।
আচ্ছা, এখানে টিকিট হলো পঞ্চাশ টাকা করে
আচ্ছা, ভিতরে বাইক নিয়ে যদি পে করে যাওয়া যাবে না?
ঢোকার আর কি। তারপরে ভিতরে যে আরো যে প্যাকেজ গুলো আছে সেগুলোর জন্য যেসব পেমেন্ট করা লাগবে সেগুলো ভিতরেই আর কি।
বাইক কোথায় রাখবো আশপাশে? এখানে রাখ।
আচ্ছা, গাড়িটা আগে রাখি। এটা হলো safari পার্কের গেট আর কি, মেন গেট। দেখি
যাও, টিকিট দেবো নি।
ষাট টাকা। এদিকে মাছ টাছ কি আছে যেন দেখা যাবে আর কি। অনেক সুন্দর করে সাজানো, গাছগুলো অনেক সুন্দর করে কেটে ডিজাইন করে রাখা আছে আর কি।
ঝর্ণাগুলো বন্ধ করে রাখছে।
আচ্ছা,
অন্যান্যগুলোর দিকে যাওয়ার আগে আগে কি বাঘ এগুলো দেখে নেবে?
বাঘ টাঘ কোথায় আছে?
হ্যাঁ, বাঘ টাঘ এগুলো এদিক দিয়ে যেতে হবে সম্ভব।
হ্যাঁ, তাহলে যাই।
চল।
এখানে কি আবার টিকিট কাটা লাগবে নাকি?
হ্যাঁ, সব জায়গাতেই ঠিক আছে।
এটাতে গেলেই হবে।
ওটা একটা ছবি তুলে নে। হ্যাঁ,
সব জায়গাতে এখানে টিকিট কাটতে হয় আর কি, ভিন্ন ভিন্ন জায়গা ভিন্ন ভিন্ন ইয়া। এখানে
যাওয়া যাবে দুইজন।
সেখানে টিকিট হলো দুজনা তিনশো, মানে দেড়শো করে টিকিট পড়ছে আর কি।
এখানে আবার লাইন ধরতে হবে।
হ্যাঁ, ফার্স্টের দিকে থাকলে গাড়িতে ফার্স্টে উঠা যাবে।
এখন একটাও গাড়ি নাই, এই জন্য অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত গাড়ি না আসছে। এই বাসে করে যেতে হবে আর কি।
এই পার্কে সব প্রাণীগুলো ছাড়া থাকে আশেপাশে এবং বাসের মধ্যে বসে থেকে সেগুলো কাছ থেকে দেখা যায়, এটাই আমি জানি। তো এখন আমরা এই যে বন্যপ্রাণীর এরিয়াতে ঢুকছি আর কি। তো চলেন দেখি।
আমরা হরিণ জেব্রা টেব্রার মধ্যে ঢুকছি আর কি।
আপনারা কেউ গ্লাসে হাত দেবেন না, গ্লাস খুলবেন না। মোবাইলের ফ্ল্যাশ লাইট অফ করে ছবি উঠাবেন সবাই। যেখানে প্রাণী আছে সেখানে দাঁড়াবো, ডান পাশ বাম পাশ দেখবেন। গাড়ির ভিতরে কোনো ময়লা ফেলানো যাবে না, সিটের উপরে কেউ দাঁড়ানো যাবে না, হইহুল্লা করা যাবে না। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, সামনে জিরাফ আর জেব্রা রাখা আছে আর কি, তারা খাচ্ছে আর কি।
ডান পাশে দেখেন জিরাফ, জেব্রা, কমন ইল্যান্ড।
আচ্ছা, জিরাফ আফ্রিকান safari টু এ ঢুকছি। আচ্ছা,
বাম পাশে দেখেন চিত্রা হরিণ, বানর, নীলগাই।
যেখানে কিছু বানর আর হরিণ দেখা যাচ্ছে আর কি, নীল গায়ে আর কি,
হরিণ বানর, ওই যে বানর
আফ্রিকান নীল গায়ে।
নষ্ট করে।
আমরা এখন এর গেট বলছে, এখান থেকে ভাল্লুক শুরু। ভাল্লুক,
ভাই,
ভাল্লুক আর কি।
হ্যাঁ ভাই, মামুন বলছি। হ্যালো, হ্যাঁ মামুন বলছি। বড় রূপ দিয়ে ওই যে পাঁচ সাতটা স্ল্যাব নামায় দেওয়ার কথা ছিল।
সিংহর গেট খুলছে আর কি,
জি
এখন সিংহ দেখতে পারবো আর কি।
শুনেন, ওই যে বিবেক, সে হা করে আছে, দেখ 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 দেখ।
ও,
ওই যে আরেকটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আরেকটা, ওই যে।
সিংহ এখানে একটা আছে, আর এখানে একটা আছে।
প্রচুর কালার করছে,
এই
নাই না আপনি একটু খাবার দিয়ে দেন।
আচ্ছা, শেষ পর্যন্ত একটা বাঘ দেখা গেছে, তাও ঢুকে গেল ভিতরে আর কি।
এই জায়গাটা এখানে দেখা শেষ হলো, এখন অন্য একটা জায়গায় যাচ্ছি। এখন আমরা safari কিংডমের ইয়াতে ঢুকছি। এখানে আরো অনেক কিছু দেখার আছে, যেমন পাখি আছে, মাছ আছে অ্যাকোয়ারিয়ামে, সেই সব জিনিসগুলো এখন দেখাবো।
টিকিটের প্যাকেজ কি কি
আমাদের পাঁচটা ইভেন্ট করতে পারবেন, পার পার্সন একশো টাকা, আবার তিনটা ইভেন্ট করতে পারবেন, পার পার্সন ষাট টাকা।
কি কি আছে?
আচ্ছা,
অ্যাকোয়ারিয়াম।
আর কি ঘুরতে পারবে। আর এটা এগুলো ঘুরতে। আচ্ছা, আমরা পাখির ইয়াতে ঢুকছি আর কি। এখানে একটা পাখি আছে, এই পাখিটা বেশ সুন্দর আর কি।
ও হ্যাঁ, ওই যে একটা জিনিস দেখাই তোমাকে, দেখো,
পাখিটা বেশ সুন্দর আর কি।
দেখছো এটা কি পাখি? টিয়া, এটা টিয়া। এই যে এটা আরেকটা পাখি, এই যে সালনা থেকে।
উপরে অনেক পাখি আছে। এখানে একটু আনকমন একটা পাখি দেখছি।
মাছগুলো তোমাদের। আচ্ছা, আমাদের অ্যাকোয়ারিয়াম দেখা শেষ আর কি। এখন
বিশাল বড় হাতি।
বিশাল বড় হাতি আর কি, অনেক বড় হাতি। এখানে ওই পিছে চড়িয়ে ঘোরাচ্ছে আর কি। ধনেশ অ্যাভিয়ারি।
ভালো সময় পার হইতে সুযোগ।
গেটে বের করে দিলেন যে।
এই দেখো
ওই যে সিসিবি আমাদের লাক ভালো, কিন্তু এটা ছোট যদিও, তারপরও দেখতে তো পাইছি।
জায়গাটা এরকম, নিচে সব ময়ূর আছে, উপর থেকে দেখতে হচ্ছে।
এই জন্যই তো safari, এটা তো ডাইরেক্ট চিড়িয়াখানা না, এই জন্যই তো safari.
পেছন তোলা একটা পেয়েছি আর কি ময়ূর।
ছোট ছোট ময়ূর এগুলা, বড় না।
এখন বের হয়ে যাচ্ছি আর কি।
অনেক ঘুরলাম আমরা।
safari park ঘোরা শেষ, এখন বের হয়ে যাব।
কুমির করার টিকিট লাগানো কুমির।
ঠিক আছে।